কেউ যদি এক কোটি টাকা দুর্নীতি করে এনে দশ লাখ টাকা দিয়ে একটা মসজিদ বা মাদ্রাসার বিল্ডিং করে দেয়, তখনও তার পকেটে নব্বই লাখ টাকা অন্যের টাকা। এক কোটি টাকা ধান্দা মেরে এনেছে, এনে বিশাল বুজুর্গ দশ লাখ টাকা দিয়ে বলে হ্যাঁ এই মসজিদের সব আমি করে দেব। আমরা ইমাম সাহেবরা তো লাফ মেরে জান্নাতে ছাদে উঠাই দিয়ে দোয়া করে চোদ্দ গোষ্ঠী জান্নাতে ঢুকাই দিয়ে তারপরে বলে আল্লাহ কি ঢুকেছে তো, হ্যাঁ ঠিক আছে, এবারও বন্ধ। কিন্তু টাকা তো আরেকজনের, বুঝাতে পারি নাই? এই যে ধান্দাবাজি এবং চুরি, এটা আল্লাহ বোঝেন না মনে হয়? আল্লাহ রাডারে আখেরাতে ধরা পড়বে না মনে হচ্ছে, কি মনে হয় আপনাদের? ভাইয়ের আমার হিসাব করা করতে হবে। আল্লাহ তাআলা কোরআনেই জানিয়ে দিয়েছেন আখিরাতের ময়দানে চোররা তাদের চুরির মাল মাথায় করে আখিরাতে উঠবে। এখানে বড় দানবীর, আর বাংলায় আখিরাতে মহাচোর। আর আমাদের চিন্তা হলো, মানে আমাদের বিশ্বাস কোন জায়গা থেকে, চুরি করে আনলাম গুনাহ একটু হলো, আর তসবিহ যদি দশ বার পড়ি এক লক্ষ সওয়াব হয়ে গেল, সবে তো কাটাকাটি হলো, চুরি করলে তেমন সমস্যা হলো কি? এরকম চিন্তা আছে না নাই? কথা বলেন। আইসে বলেন হুজুর একটু তাসবিহ তাহলিল শিখাই দেন কোন কায়দা জান্নাতে যাওয়া যায়। ওদিক তো জনগণের মানুষের আত্মসাত্র সব শেষ করে দিচ্ছে। ও ভাইরা আমার, এই কথাগুলো যারা বলতে চায় আমাদের কপালে দাগ নাই, ওদের জন্য এই ওয়াজের মাঝে ছোট্ট একটা ওয়াজ না করলে হবে না। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাম শুনেছেন না আপনারা? যে মদিনার খাজরাজ গোত্রের লিডার ছিল। বন্ধুগণ আমার, তাকে রাইসুল মুনাফিকিন বলা হয়, মুনাফিকদের সর্দার মাথা। এই লোকটা যে মসজিদে নামাজ পড়তো, এখনো সেই মসজিদটা মদিনাতে আছে না নাই? মসজিদুন নববীর মুসল্লি, যেখানে এক সেজদা দিলে পঞ্চাশ হাজার সেজদা আমলনামায় লিখে দেওয়া হয়। তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই দামি মসজিদের মুসল্লি, জোরে বলেন ঠিক কিনা? আবার আপনার আমাদের ইমাম হলো আমাদের মতো এরকম না জানা কিছু মানুষ, এরকম কিছু আলেম। কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ইমাম হলো সাইয়্যিদুল মুরসালিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝালাম ওই এমন এক মুসল্লি, তার মসজিদও দামি, তার ইমামও দামি। ওই যে যারা বলে না আমাদের দাড়ি নেই, আমি তাদের বোঝাচ্ছি। বলেন আমরা নামাজ পড়ি না, হাঁটুতে ব্যথা হয়নি, আগে নামাজ পড়িনি পড়িনি, এখন সিয়ান্নে হাজির হচ্ছি না। কথা বলেন না কেন আপনারা? ভাইরা আমার খেয়াল করুন কথাগুলো। এই লোকটা সারা জীবন আল্লাহর দিনে রাসূলুল্লাহর আন্দোলনের বিরোধিতা করেছে গোপনে গোপনে ভয়ঙ্কর ভাবে। নবীজি বেঁচে আছেন, কিন্তু লোকটা পটল তুলেছে। পটল মানে তরকারি পটল না, মারা গেছে।
এই আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেছে, কিন্তু আশ্চর্যের কথা হলো আব্দুল্লাহ ইবনে উবাই বাপ সারা জীবন ইসলামের দুশমনি করেছে, আর তার সন্তান আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ নবীজির একজন জলিলুল কদর সাহাবী। সুবহানাল্লাহ। আবু জাহাল সারা জীবন দুশমনি করেছে। আল্লাহ বুঝান, আবু জাহাল তুমি জানো না আমি আল্লাহর কত ক্ষমতা, তুমি দুশমনি করেছো, কিন্তু তোমার ঔরসে যে ইকরামা জন্মগ্রহণ করেছে আমি তাকে আমার নবীর সাহাবী বানাবো, বানিয়েছেন। ওয়ালিদ বিন মুগীরা সারা জীবন মক্কার বয়োজ্যেষ্ঠ কাফের নেতা, সারা জীবন দুশমনি করেছে। আল্লাহ বলেন, ও ওয়ালিদ বিন মুগীরা শোন, তোর ছেলে খালিদ বিন ওয়ালিদ, আমি আল্লাহ ওকে ইসলামের বড় খাদেম বানাবো, এমন পর্যায়ে নিয়ে যাব যাকে আমি আল্লাহর তরবারি ঘোষণা করা হবে। আল্লাহ পারেন কি পারেন না? এ ফেরাউন, তুমি আমার মুসাকে আসতে দিতে চাও না, কিন্তু তোমার জানা নাই আমি আল্লাহ মুসাকে পাঠানোর আগেই তোমার বাড়িতে মুসার রেজেক পাঠিয়ে দিয়েছি। এ ফেরাউন, আমি আল্লাহ, তুমি যে মুসাকে মারতে চাও, আমি আল্লাহ ওই মুসাকে তোমার বাড়ি লজিং রাখার ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহর ক্ষমতা আছে না নাই? ওই আল্লাহ যদি এখনো থাকতেন তাহলে আমাদের কোনো টেনশন থাকতো না। আছে? তাহলে আওয়াজ তো ম্যাও ম্যাও হচ্ছে কেন? আওয়াজ তো জোরালো হতে হবে, আর মুমিনের আওয়াজ তো কখনো নিচু হতে পারে না। ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেছে। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ তার সন্তান, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সন্তান নবীজির সাহাবী এসে বলতেছেন, নবীজি গো, আমার পিতা কেমন লোক আমি আব্দুল্লাহ জানি, আর আমি আব্দুল্লাহর চেয়েও আপনি নবী আরো বেশি জানেন, কেননা আপনার কাছে ওহির জ্ঞান আছে। ও নবীজি, আপনাকে জানাই, আমার পিতার জানাজার ইমামতিরা কিন্তু আমার আবদার যে আপনি করাবেন। কথা কি বুঝেছেন? নবীজির মসজিদের মুসল্লি, নবীজি হলেন তার ইমাম, মসজিদের নববী হলো তার মসজিদ। নবীজি রওনা দিয়েছেন দাওয়াত পেয়ে, আর নবীজির পাশেই ছিলেন একজন অত্যন্ত কোমল হৃদয়ের অধিকারী সাহাবী, নাম হলো ওমর। খুব নরম মনের মানুষ না? হ্যাঁ, এই তেজি সাহাবী ইমানের বলে বলিয়ান নবীজি রওনা দিয়েছেন। কিতাবের ভিতরে এসেছে নবীজির কোর্তা জামা টেনে ধরেছেন। নবীজি গো, কার জানাজা পড়তে যাচ্ছেন? ও যে কি ছিল আমি ওমর তো জানি, আমি ওমরের চেয়েও নবী আপনি তো আরো বেশি করে জানেন। নবীজি আমার বললেন, ওমর ছেড়ে দাও আমাকে, কেননা তুমি কি জানো না আমি আমি নবী, আমার আল্লাহ আমাকে কি সার্টিফাই করেছেন কোরআনে? আল্লাহ তাআলা আমার ব্যাপারে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নারে তাকবীর! গোটা জগৎবাসীর জন্য আমি নবীকে দয়া ঘোষণা করা হয়েছে। ওমর ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, যতক্ষণ পর্যন্ত না আমার আল্লাহ নিষেধ করবেন ততক্ষণ পর্যন্ত আমি নবী ওর জানাজা পড়ব। নবীজি রওনা দিয়েছেন। ওমর কি দুনিয়াবি নেতার মতো যে ও নেতারে মানি না, আমার কথা শুনলো না, আরেক দল গঠন করবো? নবীজি যে জানাজায় যায়, ওমরকে উল্টো পথে যাওয়ার সুযোগ আছে? সাইয়্যিদনা ওমর নবীজির সাথে গেলেন। নবীজির ইমামতি, পিছনে যারা মুক্তাদি তারা কারা? সব হলো সাহাবী। কথা বলেন না কেন? ইমানের দাবিদার সাহাবী। যেই জানাজার ইমামতি করেন স্বয়ং নবীজি, আর মুক্তাদি হন সাহাবীরা। আমার প্রশ্ন হলো, সেই জানাজার নামাজটা দামি না কম দামি? এই দামি জানাজা চলমান, চার তাকবীরের সাথে জানাজা হয়ে গেল। ডান দিকে সালাম ফেরালেন নবীজি, জিবরিল আমিন এসে হাজির হয়ে গেছেন নবীর সামনে। বোঝা যায় জিবরিল আমিন আসা মানে হলো নতুন মেসেজ এসে গেছে জগৎবাসীর জন্য। খামোকা তিনি আসেন নাই। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা এতক্ষণ যা করেছেন সব দেখেছেন, আর সামনে নয়। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা দুই সালাম নাই, এক সালামে হবে, বাম দিকে আর দরকার নাই, কেননা এটা আর সামনে আগানো যাবে না, এই ব্যাপারে আয়াত নাজিল হয়ে গেছে। এই কোরআনটা খোলেন, সূরা তওবায় চলে যান। কোন সূরা? আল্লাহ তাআলা নাজিল করলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। ও নবীজি শোনেন, আপনি এদের জন্য ক্ষমা চান আর না চান, কথা কি বুঝেছেন? মাফ করা হবে না। ও নবী, এই যে মাফ করা হবে না, এটা আপনার বা আপনার দোয়ার কোনো দোষ নাই। এই মাফ করা হবে না সামনে যেটা শোয়ানো আছে ওর কারণে। নবীজির দোষ না, দোষ কার? সামনে লাশের। নবীজি আপনি তো সেই নবী আমার, আকাশের দিকে তাকালেই আমি আল্লাহ কেবলা পরিবর্তন করে দিয়ে হাত তোলার দরকার হয় না, আপনি তো সেই নবী। নবীজি গো, কিন্তু আমি আপনাকে জানাই, সামনে যেটা শোয়া আছে লম্বা হয়ে চকলেটের মতো দেখতে। কিসের মতো? লাশ ওই যে আগে চকলেট ছিল না, ওই যে এক টাকা চারটে পাওয়া যেত, দুই মাথায় বাঁধা, ওইটা হলো স্মল চকলেট আর ওই লাস্ট হলো বিগ, কিন্তু সাইজ দেখবেন একই রকম, দেখবেন দুইটা পাশাপাশি করে।
ভাই, সামনে লাশ যদি একটা থাকে তাহলে কথা কি বহু বচন হবে না এক বচন হবে? হুম, এক বচন হবে না? আল্লাহকে আরবি গ্রামার একটু কম বোঝেন নাকি নাউজুবিল্লাহ? কম বোঝেন? বোঝেন না আল্লাহ তাআলা? লাশ শোয়ানো আছে একটা, আর আল্লাহ আয়াত নাযিল করলেন, বহু বচনের জমির দিলেন, ইস্তাগফির লাহুম, আপনি তাদের জন্য ক্ষমা চান, তাদের জন্য, তাদের মানে একজন না অনেক বোঝাচ্ছে। লাশ কয়টা? তা লাশ একটা, কিন্তু আল্লাহ বহু বচনের জমির দিলেন, কারণ আছে না? ভাইরা আমার, আল্লাহ বুঝালেন এই আয়াত শুধু এর জন্য নয়, কিয়ামত পর্যন্ত আব্দুল্লাহ ইবনে উবাই নামে কোন লোক যদি কিয়ামত পর্যন্ত নাও আসে এই নামে, তবে চরিত্রের যদি আসে। কেন আল্লাহ তাআলার কাছে নামটা ভ্যারি করে না, ভ্যারি করে চরিত্র। কথা বলেন না কেন? নামটা বড় বিষয় না। এমন হবে না এই এই জায়গায় কে কে আব্দুল্লাহ তো সব জান্নাতে চলে যাও, তাহলে তো আব্দুল্লাহ ইবনে উবাই ওই সুযোগে জান্নাতে ঢুকে যাবে। যদি আব্দুল্লাহ নামের কারণে জান্নাতে দিয়ে দেয়, তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই অন্য মতো আব্দুল্লাহ। কথা কি বোঝাতে পারি না আপনাদের? আল্লাহর কাছে নামটা ফ্যাক্টর নয়, ফ্যাক্টরটা কি? চরিত্র। এরকম কাপ দুইটা একদম হুবহু একই রকম কাপ, ভিতরে বিষ দেওয়া হলো, বিষ তো চেনেন, পয়জন দিয়ে বাইরে লেখা হলো একটা মধু আর একটা লেখা হলো দুধ। তাহলে এটা মধু আর এটা দুধ হয়ে গেল নাকি? বুঝতেছেন না আমার কথা? এই জিনিসটা মূলত কি? বিষ। ওইটা হলো ভিতরে যা আছে সেইটা ক্রিয়া করবে, বাইরে হাজার সুন্দর কথা সোনালী অক্ষর একদম গেঁথে লেখা হোক তাতে লাভ নেই, ভিতরে যা আছে ওইটা কার্যকর হবে। এটা তো বুঝেছেন। এর মানে আল্লাহ তাআলা বুঝালেন, নবীজি গো, শুধু আপনার জাতিকে আপনি জানিয়ে দিন, এই বিধান কিন্তু শুধু আজকের এই লাশের জন্য নয়। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, এদের জন্য ক্ষমা চান আর না চান দুটোই সমান, এদেরকে মাফ করে দেওয়া হবে, তাই নাকি? মাফ করা হবে না। ওয়া তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, ও নবীজি, এদের কি জন্য যদি আপনি সত্তর বার ক্ষমা চান, আরবি গ্রামারে সত্তর দ্বারা শুধু সত্তর বোঝানো হয় না, অনেক বোঝানো হয়। যেমন আমরা অনেক হলে কি হাজার হাজার লোক, হাজার হাজার মানে এক হাজার, দুই হাজার, হাজার হাজার মানে কি অনেক লোক, অনেক লোক, গোনা যাচ্ছে না। তা আরবিতে আরবি ভাষার একটি বৈশিষ্ট্য হলো হাজার সত্তর যখন বলা হয় অনেক বোঝানো হয়। নবীজি গো, এদের জন্য যদি আপনি অসংখ্য বার ক্ষমা চান, মারা গেছে, মারা যাওয়ার পরে আগে ক্ষমা চাইলে কাজ হতে পারতো, মরে যাওয়ার পরে আর মুনাফিকদের ক্ষমার কোনো রাস্তা খোলা নাই। তার কারণ হলো আল্লাহু লাহুম, আল্লাহ বলেন আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, লান তাকিদ মানে কখনোই না। কথা বোঝেন নাই? আমি খাবো না মানে এখন খাচ্ছি না, কালকে আবার খাওয়া শুরু করতে পারি। এ অনশন করে না, ওরা তো চায় যে শরবত নিয়ে কেউ আসুক তখনই ঢক ঢক করে খাবো, অপেক্ষায় থাকে, তাই না? মানে খাওয়ার অপেক্ষায় থেকে কয় খাবো না। আর একটা হলো কখনোই খাবো না, মানে মরার আগ পর্যন্ত আর খাবো না। কথা কি বুঝেছেন কিনা? তা আল্লাহ তাআলা বলেন এই নিষেধাজ্ঞা আজকের জন্য শুধু নয়, কোশ্চিন কালেও আমি তাদেরকে মাফ করব না। এবার আমার ওই বন্ধুদের জন্য এখান থেকে মেসেজ হলো, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দাড়ি ছিল কি ছিল না? কম দামি মসজিদে না বেশি দামি মসজিদে নামাজ পড়তো? মানে সবাই বোঝেননি মানে আমার কথা। কম দামির ইমাম না বেশি দামি ইমাম? সর্বোচ্চ দামের ইমাম, দ্বিতীয় সর্বোচ্চ দামের মসজিদ, কেন তার উপরে কাবা, হ্যাঁ বাইতুল্লাহ, এক লক্ষ এক সেজদায়। এই এত দামি মসজিদের মুসল্লি, দামি ইমামের মুসল্লি, দামি ইমাম দ্বারা জানাজা সম্পূর্ণ হয়ে গেল। আল্লাহর বক্তব্য হলো এদের জন্য ক্ষমা চাওয়া আর না চাওয়া দুটোই বরাবর হবে না। ও ভাইরা আমার, এবার বলেন নবীজির চেয়ে আর কেউ উঁচু মৌলবী আছে যার দোয়ায়, যার দোয়ায় আপনি বাতিল দলে মুনাফিকের দলে থেকেও জান্নাতে যাওয়ার আশা করতেছেন? কার দোয়ার বরকতে আছে নাকি কেউ? এজন্য যদি ক্ষমা পেতে যেতে হয়, দোয়াও যদি কাজে লাগাতে হয়, তাহলে ঈমান মানে এক নিয়ে কবরে যাওয়া লাগবে। এক যদি নিয়ে যান, একটা দোয়া মানে একটা জিরো যোগ হলো, মানে দশ হয়ে গেল মান। এক নিয়ে গেছেন, আরেকটা দোয়া হলো দুইটা শূন্য একশো হয়ে গেল, আরেকটা দোয়া হলো আরেকটা শূন্য যুক্ত হলো এক হাজার হয়ে গেল। বোঝেন কথা আমার? কিন্তু যদি এমন হয় ঈমান নিতে মনে নেই, মানে মুনাফিক হয়ে কবরে গেছে, মানে ঈমান নেই মানে জিরো নিয়ে হাজির কবরে। দোয়া কি এক না জিরো? দোয়া মানে জিরো। দোয়া মানে কি? দিয়ে দোয়া কোনো মানে বাস্তব কোনো সংখ্যা নাই, জিরো। কথা কি বোঝাতে পেরেছি কিনা? দোয়া হলো জিরো। আপনার ভান্ডারে যদি এক থাকে তাহলে জিরো যায়, ওই এককে দশ বানায় দেবে। কথা বোঝেন কিনা? তাহলে দোয়া করলে একদিকে লাভ আছে আর একদিকে লাভ নাই। লাভ আছে কাদের জন্য? সবাই বলেন, ঈমান নিয়ে কবরে গেলে দোয়ায় লাভ হবে, আর ঈমান না থাকলে যত বড় মৌলবী হোক না কেন লাভের কোনো সুযোগ নাই। ভাইরা আমার, এই জন্য আমি বলতেছিলাম এক নিয়ে যদি কবরে যাওয়া হয় তাহলে দোয়া করলে লাভ হবে, মানে মুমিন হয়ে কবরে গেলে লাভ হবে। আর যদি মুমিন না হন তাহলে দোয়া যোগ হবে, দুইটা শূন্য হলো এক হাজার দোয়া হবে, এক হাজার শূন্য হলো, এক লক্ষ দোয়া হবে, এক লক্ষ শূন্য হলো, সব শূন্য মিলে সংখ্যা কত হয়েছে?
Big zero. আগে স্মল জিরো ছিল, এখন বিগ জিরো হয়েছে। মান কি? স্মল জিরো যা কথা বলেন এখন আপনারা।
বিগ জিরোতা।
ও ভাইরা আমার, এই জন্য অন্তত দোয়া পেতে হলে আপনি যদি ঈমান নিয়ে কবরে যান, আর আপনার মরার পরে তিন দিন পরে মিলাদ হয়নি, কোনো সমস্যা নেই। আপনি যদি ঈমান নিয়ে কবরে যান, চল্লিশা হয়নি, কোনো সমস্যা নেই। কেউ কোনোদিন দোয়া করেনি, আপনার আয়োজন করেনি, জিলেপি আনেনি, কোনো সমস্যা নাই। কারণ আল্লাহ মুমিনদের জন্য এমন সিস্টেম করে দিয়েছেন, আপনি যদি ঈমান নিয়ে নেককার হয়ে কবরে যান, তাশাহুদের ভিতরে আপনার জন্য দোয়া চলতে থাকবে। সুবহানাল্লাহ। সব নামাজি ব্যক্তি আপনার জন্য দোয়া করতে থাকবে, কোন জিলেপি নিয়ে দোয়ার আয়োজনের দরকার হবে না। আর ঈমান নেই, প্রত্যেক বছর বিভিন্ন বর্ষ ঘোষণা করে করে কাঙ্গালি ভোজ দেবেন, ওই জিরো পৌঁছাবে। আর ও বলবে যে জিরো চাপে যে চ্যাপটা হয়ে গেল। কথা বলেন না কেন? ওই এত বড় জিরো, একে পিঠি বহন করে যেহেতু চ্যাপটা হচ্ছে, ও যত দোয়া হয় তত বাটাম বাড়ে, মায়ের বাড়ে।